হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। আর দেখো, তোমরা ফাইনালি দেখে বুঝতে পারবে যে আমি কোথাও যাব বলে রেডি হয়েছি। আর এখন বাজে প্রায় 10টা। তো চলো, আমি এক জায়গায় যাব বলতে বাপের বাড়ি যাব, কারণ আজকে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সকল ভাই বোনদেরকে। তো আমি তো রেডি হয়েছি, কারণ এত বেলা কেন জানো তো? কারণ রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, চারপাশটা দেখো শুধু কাদা আর কাদা বৃষ্টি। কারণ ভোরবেলা তোমার দাদা ভাইয়ের সঙ্গে যাওয়ার কথা ছিল, তোমরা কিন্তু আগের ব্লগ দেখলেই বুঝতে পারবে। কিন্তু বৃষ্টির জন্য তোমার দাদা ভাইও ব্যবসায় যেতে পারেনি, আর আমিও তখন আসতে পারিনি বাপের ঘর, মানে যেতে পারিনি। তো এখন তোমার দাদাভাই বলছে যে বৃষ্টিটা হালকা থেমেছে, পুরো দিন কিন্তু বৃষ্টি হচ্ছে, হালকা থেমেছে। আমাকে বলে চলো তোমাকে নিয়ে যাই, তুমি রাখি পর করিয়ে তারপর আবার বাড়ি নিয়ে চলে আসবো। কারণ বাড়িতে আমার কুটুম রয়েছে, কুটুম বলতে আমার ননদ নন্দাই রয়েছে, তারপরে ছেলেদেরকেও ছেড়ে দিয়ে যাচ্ছি, তার জন্যে আমি কিন্তু বাড়ি চলে আসবো। তো চলো, আর এদিকে দেখো আমি কিন্তু মায়েদের বাড়ি চলেই এসেছি। দেখলাম রাস্তায় মা হচ্ছে কাপড় তুলছে, কারণ বৃষ্টি পড়ছে। কিন্তু এসে করে একটা, তো আসতে না আসতে আমি কিন্তু একটা খারাপ খবর পেলাম। আমার ভাই নেই বাড়িতে, কারণ ডিউটি চলে গেছে। 9টায় ডিউটি ছিল আর আমি তো এসেছি দেরি করে, তাই ওর জন্য ডিউটি চলে গেছে। তাই তাকে ফোন করলাম ভাইকে, কখন আসবি? ও বললো বিকেল হয়ে যাবে আসতে, কারণ ওর ডিউটি ছুটি হবে 7টার দিকে প্রায়। তো বললো তাড়াতাড়ি বেরিয়ে এসবে। তো এদিকে দেখো বাবা আমাকে বলেছে তেল ঘষে দিতে গোটা শরীরে। আর বাবা মার সেবা করতে কার না ভালো লাগে, আমি তো চাইবো আমি সারা জীবন আমার বাবা মার সেবা করতে যেন পারি, তাই বাবার তেল ঘষে দিচ্ছি। তো এদিকে আমি তেল ঘষছি আর ভাবছি যে আমার ভাই কখন আসবে, কখন আসবে ভাই, কারণ রাখি পর করে দিয়ে আবার বাড়ি ফিরে যেতে হবে আমাকে, তার জন্য। তো চলো মা কী করছে, মায়ের তো রান্না আরে হয়ে গেছে, তো রান্না টান্না করে দিয়ে মা গাঁথছে মালা, মানে মায়েদের এখানে ওরকম মালা গাঁথে, তো মাও গাঁথছে। আর মা একটা ছোট্ট মালা গেঁথেছে, আমাকে দেখাচ্ছে যে মালাটা দেখ, এটা হচ্ছে কিসের জন্য জানো? গোপু সোনার জন্য অর্ডার ছিল, মানে যাদের গাঁথতে দিয়েছে মাকে বলেছে ওরকম একটা মালা ফার্স্ট গাঁথতে, তারপর বড়ো মালা। তো খাওয়া দাওয়া করে আমি শুধু এই পাশ আর ও পাশ হচ্ছি, ভাবছি যে আমার ভাই কখন আসবে। তো চলো, কিন্তু ভাই এসে গেছে, এসে স্নান টান করে রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাই। ওই দেখো আমার ভাই রেডি হচ্ছে, জামা খুঁজছে কোন জামাটা পরবে। আর আমি এদিকে সব কিছু রেডি করে নিয়ে এসেছি, মানে বাড়ি থেকেই সব নিয়ে এসেছিলাম, এবার মায়েদের এখানে সব রেডি করে নিলাম। তো চলো আমি আগে ভাইকে রাখিটা পর করিয়ে দিই, পরকাতে পরকাতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। আমি যখন ভাইকে রাখি পর করাই তখন প্রায় বাজে 5টা। আগে সকাল থেকে নাকি সময়টা খারাপ, কারণ সকাল থেকে রাখি পরানোর সময়টা যেটা রয়েছে ওটা ভালো না। তো আমি মানে শুনলাম, তো এটা একদিকে ভালোই হয়েছিল যে ভাই সকালে নেই, রাখিটা পরাতে পারিনি। তো 2টা থেকে 9টা অবধি নাকি সময়টা খুবই ভালো ভাইকে রাখি পরানোর জন্য। আরও ভালো 7টা থেকে, 7টা কত থেকে 8টা কত অবধি। তো এটা আমি মানে শুনলাম যেটা, তো ওর জন্যে আমার মনটা সত্যি খুব ভালো লাগলো যে হ্যাঁ, ভালো টাইমে আমি রাখি পর করিয়েছি। এই না যে খারাপ টাইমে সকালবেলা, দেখো ওটা যদি না শুনতাম তাহলে হয়তো বিশ্বাস করতাম না যে হ্যাঁ, কিন্তু কানে যখন শুনে ফেলেছি সেই সময় যদি রাখি পর করাতাম, ঠাকুরের ইচ্ছে কিছু না হোক কিন্তু মনের ভিতরে একটা খুঁটকা রয়ে যেত। তো ওর জন্য সত্যি কথা বলতে একদিকে ভাই ছিল না সেটা খারাপও লেগেছে, একদিকে ভালোও লেগেছে। কারণ ভাই যদি থাকতো তাহলে তো রাখি তো পর করাতেই হতো, আর পর করে দিয়ে তাড়াতাড়ি বাড়ি আসতে হতো। তো তবুও বাড়ি যাওয়ার জন্য অনেক টাইম রয়েছে, রাখি পর করিয়ে দিয়ে তারপরে আমি যাব বাড়ি। তো ওর জন্য আমি মিষ্টি নিয়ে এসেছিলাম আর একটা চকলেটের বক্স, আর কিছু নিয়ে আসিনি। আর ও আমাকে বলছে চকলেটটা ছিঁড়তে, আমি বলছি না থাক, চকলেটটা তুই পরে খাবি। তো আমি চকলেটটা রেখে দিলাম, ওকে বলেছিলাম পরে খাবি। আর এই দেখো, এই হচ্ছে আমার ভাই প্রণাম করছে। এই সময়টা আমার খুব ভালো লাগে, কারণ ও প্রণাম করে না, গোটা বছরও প্রণাম করবে না, শুধু দুবার প্রণাম করে, এক রাখি পরকাতে এলে, দুই তোমার ফোঁটা যখন দেই, ওইটা খুব ভালো লাগে। কারণ ও নিজেকে ভাবে যে ও আমাদের থেকে নাকি বড়, কিন্তু ও আসলে জানে না তো আমরা বড়, ও তো ওকে তো প্রণাম করতেই হবে বছরে একবার হলেও। তো এদিকে দেখো আমি কিন্তু বাড়ি যাওয়ার জন্য রেডি। ও বাবা, ভাইয়ের কাছে যেয়ে দেখি ভাই তো চকলেট ছিঁড়ে খাচ্ছে, তো আমাকেও খাইয়ে দিল আর আমিও ওকে, তো ও আমাকে চকলেটটা খাইয়ে দিতে, তো আমি ওকে চকলেটটা খাইয়ে দিলাম। কিন্তু ফাইনালি চকলেটটা ছিঁড়লো, তখন আমাকে বলেছিল ছেঁড়ার কথা, আমি বললাম থাক পরে, কিন্তু ও দেখি না ঘরের ভিতরে এসে করে চকলেট ছিঁড়ে খাচ্ছে। তো আমাকে, আমি যখন বাড়ি যাব ওকে বলতে এসেছি, তখন বলছে চলে আয় তুইও চকলেট খা। তো আমাকে কিন্তু একটা চকলেট দিয়েছে রাস্তায় যেতে খাওয়া, মানে যেতে যেতে খাওয়ার জন্য। আর এদিকে দেখো বাবা ঘুমোচ্ছিলো, ঘুম থেকে উঠে পড়েছে। তো বাবা মাকে দুজনকেই বাই বাই করে দিলাম, টাটা। বাবা তো এই ঘুম থেকে উঠছে তাই বাড়িতে আছে, মা আমাকে একটু রাস্তার দিকে এগিয়ে দিতে এসছে, ভাইও এসছে। তো মা আর ভাই করে রাস্তার দিকে ছাড়তে এসছে। কিন্তু একটা জিনিস জানি না, মেয়েরা যখন বাপের বাড়ি থেকে বাড়ি যায় এত কেন মন খারাপ হয়, যেন মনে হয় যেন কান্না করি। কিন্তু এই ক্ষেত্রে আমি করতে পারবো না কান্না, মা যদি দেখে মাও খুব কষ্ট পাবে। তাই মায়ের মুখটা দেখে আরও আমার কষ্ট পাচ্ছিলো। ভাইও বলছে তুই এরকম করে আসিস না, তুই চলে যাবি বাড়ি, থাক রাতটা। তো ওরা খুব অনেক করে বলেছিল আমাকে রাত্রে থাকার জন্য, কিন্তু রাত্রে থাকলে হবে না, বাড়ি আসতে হবে। বাড়িতে আমার ননদ নন্দাই রয়েছে, কারণ তোমার দাদা ভাইকে রাখি পর করাবে, তাই আমাকে তো বাড়ি আসতেই হবে। তারপরে ছেলেটাকে ছেড়ে দিয়ে গেছি, তাই একা একা কি থাকতে ভালো লাগবে বাপের বাড়িতে বলো? আর এদিকে তোমার দাদা ভাই গাড়িটা রেখে দিল নতুন বাড়িতে, কারণ আমাদের পুরোনো বাড়ি যাওয়ার রাস্তা প্রচণ্ড কাদা দুদিন ধরে বৃষ্টির জন্য। তো আর এই দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি, কিন্তু বাড়ি এসে দেখি না আমার ননদ নেই।
সে গেছে বাজার, সে রাখি আনতে গেছে আর মিষ্টি আনতে গেছে, আর আমার এদিকে মনটা খারাপ। তাই এসে মাকে ফোন করলাম, মায়ের সঙ্গে কথা বললাম, তাও মনটা খারাপ লাগছে, কী করবো বলো। তো ওরা আসুক, ওরা এলে তোমার দাদাভাইকে রাখি পরা করাবে। তো আমার ননদ বাজার থেকে চলে এসছে, এসে সব কিছু রেডি করে নিল প্লেটে, তার দাদাভাইকে রাখি পরকাবে। কারণ ওরও খুব মনটা আজকে খুশি, কারণ ও এক বছর পর রাখি পরকাতে পারছে। কারণ আর বছর সত্যি কথা বলতে রাখি পূর্ণিমাতে রাখি পরকাতেও আসতে পারেনি, কারণ বাড়ির কিছু অসুবিধার জন্য কারণবশত ও রাখি পরকাতে পারেনি। তো তার জন্য ওরও খুব মন খারাপ হয়েছিল, আর তোমার দাদারও খুব মন খারাপ হয়েছিল, দাদাভাইয়ের। কিন্তু এবার দেখো আমারও খুব ভালো লাগছে এই দৃশ্যটা দেখে, মানে এই যে মুহূর্তটা খুব সুন্দর। তো আমি তো মানে আমার তো খুবই ভালো লাগছে, কারণ একটা জিনিস কী বলতো ভেবে যে আমি আমার ভাইকে রাখি পরকাতে যাই, এবার ও যদি না ওর বোনের কাছে রাখি পরকরাতে আসে, মানে পরকরায়, কিংবা ওর বোন যদি না রাখি পরকায়, বোনেরও খারাপ লাগবে, ওরও খারাপ লাগবে, তার জন্য। তো আমি তো খুব আনন্দ পাচ্ছিলাম ওদেরকে দেখে, কারণ আমিও যেমন আমার বাপের বাড়িতে যেয়ে আনন্দ করি, ওরাও যেন এসে পরে আমার বাড়িতে আনন্দ করে। তো এই দেখো, এইদিকে দেখো আমার ছোটো ছেলের মনটা খারাপ, সে বসেছিল যে তার কোনো বোন নেই, তাকে কেউ রাখি পরকাতে পারে না, বোনও নেই আর দিদিও নেই। ওর জন্য তোমার দাদাভাই রাখি পর করিয়ে দিল, তাই ওর হাসি মুখটা দেখে খুবই ভালো লাগছে। আর এদিকে তার পিসিও রাখি পর করিয়ে দিচ্ছে যে চলাই আমি তোকে রাখি পর করিয়ে দেবো, তুই মন খারাপ করিস না। দিতে ওই জন্য সে তার বাবার সাইডে বসে পড়েছে, রাখি পরে নিয়েছে। এদিকে আমার নন্দাইকে আমি রাখি পর করিয়ে দিচ্ছি, কারণ ওরও কোনো বোন আর বা দিদি নেই কো, ওরা দু ভাই, তাই আমি রাখি পর করিয়ে দিলাম। আজকের দিনটা খুবই ভালো কাটলো, আনন্দই সবার সঙ্গে একসঙ্গে, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবার সঙ্গে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আমার দু ছেলেকে রাখি পর করিয়ে দিচ্ছে। তো ব্লগটা আর বেশি বড় করবো না, কেমন হয়েছে আজকের ব্লগটা রাখি পূর্ণিমায় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও যারা নতুন আসছো। আমার ইউটিউব ফ্যামিলিটাকে অনেক অনেক বড় করো, আর তোমরা সবাই মিলে আশীর্বাদ করো যাতে আমি আরও বড় হতে পারি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।